এভাবে দেয়। এক বুড়া একটা মানুষ, আজান হয়েছে, মসজিদে আজান হয়েছে, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। বৃদ্ধ একটা মানুষ কিভাবে ধোকা দিবে? চাচা মিয়া ওযু করতেছে, কি করতেছে? ওযু করতেছে, এদিকে প্রচন্ড বৃষ্টি নামছে। বৃষ্টি নামার পর শয়তান মানুষের একটা জুয়ান একটা ছেলের যুবকের আকৃতি ধরে সে কয়, চাচা ওযু করেন যাইবেন কোনে? জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের রূপ ধরে এসে, চাচা কই যাবেন? বাবা আজান হয়েছে মসজিদে, আজান শুনলে কি ভালো লাগে, মসজিদে যাবো। কয় চাচা এই যে বৃষ্টি, মসজিদ কাদা পিচ্ছিল রাস্তা, এই দেখেন আমি পড়ে যাবার পায়ের কি অবস্থা। ধোকা দিচ্ছে, কি দিচ্ছে? আপনি তো বুড়া মানুষ, আমি জোয়ান মানুষই পড়ে গেছি, জামাত তো তরক করা যায় না সেই অবস্থা, একাই ঘরে পড়েন গা। বুড়া তো পাকনা বুড়া, ইমান খুব পাকা। জোরে কোন আল্লাহু আকবার। কয় বাবা শোনো, তুমি যতই আমারে বুঝাও আমি তোমার বুঝ মানব না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, সাত কিসিমের লোকের তরে, সাত কিসিমের লোকের তরে খোদা মেহেরবান, আরশেরই ছায়ার নিচে জায়গা করবেন দান, আরশেরই ছায়ার নিচে জায়গা করবেন দান। বাবা শোনো, আমি আমার নবীর হাদিস পড়েছি, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর আরশে ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নামাজিদেরকে ডেকে ডেকে তার আরশে আজিমের ছায়ার নিচে দাঁড় করা দিবেন, যারা সব সময় যারা মসজিদে গিয়ে নামাজ আদায় করত, এক ওয়াক্ত পড়ার পর আর এক ওয়াক্ত নামাজের প্রস্তুতি গ্রহণ করত। আমি তোমার কথা শুনবো না, আমি নবীর কথা শুনবো। জোরে কোন সুবহানাল্লাহ। কয় ঠিক আছে। দেখেন তারপরে কি ধোকা দেয়, চাচা আপনি আমার দাদার বয়সের বয়স, শরীরটাও খুব একটা মোটা না, আমার বয়স 18 বছর, আপনি যদি একটু অনুমতি দেন, আপনি বুড়া মানুষ যদি পড়ে যান, আপনার তো হাড্ডি গুলো পাকা, হাড্ডি ভেঙে যাবে, আপনি তো আর মসজিদে ভালোভাবে যাইতে পারবেন না। আপনি যদি অনুমতি দেন, আমি আপনার নাতি হিসাবে আমি একটু আপনাকে কোলে করে নিয়ে যাইতে চাই মসজিদে। জোরে কোন সুবহানাল্লাহ। কি কয়? শয়তান মুসল্লিকে কোলে করে মসজিদে নিয়ে যাইব। দেন তাহলে ভালো না?
কি এর ভিতরেও কিন্তু আছে। ভাই, শয়তানের শয়তানির থেকে খালি নাই। যত ভালো কাজই হোক না কেন তার ভিতরেও শয়তানি কুমন্ত্রণা রয়ে গেছে। এবার বুড়া চাচা মিয়া ডাক ডাক কয়, না আমি তোমার কোলে উঠবো না। কয় না, একরাম করা হলো সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। কয় আপনি যদি পড়ে যান কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমার ডাক দা বলে, ও আব্দুল্লাহ, তোমার দাদার বয়সের বয়স মানুষ, কেন তুমি তাকে মসজিদে ধরে নিয়ে গেল না? আমি আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে পারবো না। দাদা একটু দয়া করে আপনি আমার কোলে ওঠেন। আল্লাহর বান্দার মনটা হৃদয়টা গলে গেল, গলে গেল। আল্লাহর বান্দা এবার শয়তানের কোলে উঠছে। শয়তান ওই চাচা মিয়াকে মসজিদে নামায়া দিয়েছে। এবার ডাক দেখায়, চাচা মিয়া সালাম আলাইকুম, আমি গেলাম। কয় নাতি ভাই, তোর তো পরিচয় আমি শুনলাম না, তুই এত বড় এহসান করলি। কয় এহসান করি নাই দাদা, তোমাকে আমি তোমার নেকি কমায় দিছি। জোরে কর নাউজুবিল্লাহ। ডাক বলে, শোনেন দাদা, আপনি শোনেন, আপনি কিন্তু মানুষ, আপনি বিশ্ব নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ একজন সৈনিক, কিন্তু আজকে আপনি আমার কাছে ধরা পড়ে গেছেন, আজকে আপনি আমার চেনেন নাই। কয় কেন চিনব না, তোমার বাবার নাম বলো। ডাকটা বলে, শোনো, আমার বাবার নাম হলো খবিস। তোর নাম? আমার নাম হলো ইবলিস। জোরে কর নাউজুবিল্লাহ। কয় শয়তান হয়, এত ভালো কাজ করলে আবার আমার ক্ষতি কেমনে? কয় শোনেন দাদা শোনেন, শয়তান ডাক দিয়ে কয়, ও দাদা, তোমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আমার কোন উম্মত যখন পায়ে হেঁটে যখন মসজিদে রওনা দেয়, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নফল হজের সওয়াব দান করে। কয় তোমাকে এই নফল হজের সওয়াব থেকে আমি বঞ্চিত করে দিছি। জোরে কর নাউজুবিল্লাহ। এর নাম কি? শয়তান। শয়তানের আপনার ক্যাপাসিটি খুবই মারাত্মক। ও মুসলমান ভাইরা, অল্প সময়ের মধ্যে দোয়া করে দিব, যেহেতু আমার মা বোনেরা আমাদের সাইডে বসে আছেন, কয়েকটা মিনিট কথা বলবো। কিতাবের ভিতরে আসে আল্লাহর একজন বান্দা, শিল্পপতি মানুষ।